মান্না ভাইয়ের পায়ের সমান যোগ্যতা আমি রাসেল মিয়ার নাই, আর হবেও না। আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। গোয়ার সিনেমাটা নিয়ে আমার প্রত্যাশা অনেক। আমি ছবিটার জন্য চেষ্টা করেছি, আমার ইউনিট চেষ্টা করেছে, আমার সাথে যে সহশিল্পীরা ছিলেন, মিশা সওদাগর থেকে শুরু করে জলি, সবাই, ডিরেক্টর, প্রডিউসার, সবাই আপ্রাণ চেষ্টা করেছে যে একটা ভালো ছবি যেন হয়। আমি আমার জায়গা থেকে চেষ্টাটুকু করেছি। সবাই ভীষণভাবে, আমি মনে করি যে খুবই ভালো করেছে। আমার সাথে একটা ছেলে কাজ করেছে, ডেঞ্জার নাসিম, আপনারা সবাই চিনেন তারে। ওনার অভিনয় আমি আগে দেখি নাই তেমন, ফাইট দেখছি। তা আমার সাথে যখন উনি পারফর্ম করে, আমার কাছে মনে হয়েছে না যে একজন অভিনেতা, এই ছেলেটা বা এই বড় ভাইটা এতদিন কেন মানে পিছনে পড়েছিল, এটা আমার মধ্যে অনেক চিন্তা চেতনা জেগে উঠছে। ছবিটা দেখার পর আপনারা নতুন এক ডেঞ্জার নাসিমকে দেখবেন। গোয়ার ছবিটা দেখার পর বাংলাদেশে ধর্ষণের সংখ্যা আমি বিশ্বাস করি অনেক কমে যাবে, অনেক। এটা আমি একদম বিশ্বাস করি। কমে যাবে রাহাজানি, কমে যাবে সন্ত্রাসী, কমে যাবে চাঁদাবাজি, এবং মানুষ যে একটা ভুলের মধ্যে বসবাস করে সেখান থেকে মানুষ ফিরে আসবে। মানুষের মধ্যে একটা মানে নতুন পরিবর্তন পরিশীলতা কাজ করবে। আশা করি ছবিটা 20 কোটি মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। 14ই নভেম্বর ছবিটা দেশব্যাপী মুক্তি পাবে। আমি অনেকেই বলেন, আমি কিন্তু এখন পর্যন্ত বলি নাই যে আমি মান্না ভাইয়ের মতো অভিনয় করেছি বা করব। আমি একদম আপনাদের ক্যামেরার সামনে বলি, মান্না ভাইয়ের পায়ের সমান যোগ্যতা আমি রাসেল মিয়ার নাই, আর হবেও না। আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। প্রতিটা মানুষ তার জায়গা থেকে চেষ্টা করে একটা জায়গায় যায়। আমি চেষ্টা করে যাচ্ছি, হয়তো বা কখনো আমি সফল হতে পারি। আমি পাশাপাশি যেহেতু দেখেন মান্না ভাই মারা যাবার পর এখন পর্যন্ত কিন্তু কোনো নায়ককে নিয়ে, কোনো শিল্পীকে নিয়ে কেউ কথা বলে নাই যে আপনার অভিনয়টা মান্না ভাইয়ের মতো, আপনার অভিনয়টা মান্না ভাইয়ের মতো। আমাকে নিয়ে কেন বলে? আমি তো ওনাদেরকে বলতে বলি নাই। যারাই বলে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি একটি কথা বলবো যে ওনারা নিশ্চয়ই আমার ওই পারফর্মের মধ্যে, আমার ওই অভিনয়ের মধ্যে হয়তোবা আংশিক মান্না ভাইকে খুঁজে পেয়েছে, যার কারণে আমার যে শ্রদ্ধা এবং যিনি কথাটা বলছেন পলি আপু, উনি যতগুলো ছবি করেছে অত দিন আমি বাঁচবো বলে আমার মনে হয় না। এত বড় মাপের, এত সিনিয়র একজন নায়িকা উনি, একজন শিল্পী, গুণী মানুষ, ওনার মুখ থেকে কথাটা বের হয়েছে। শুধু উনি না, অনেক তারকা এই কথাটা বলেছে।
তা আমি এটাই বলবো যে মান্না ভাইয়ের যে দর্শকগুলো আছেন, আপনারা যারা মান্না ভাইকে পছন্দ করতেন বা মান্না ভাইয়ের জন্য আপনারা মানে চেয়ে থাকতেন যে মান্না ভাইয়ের ছবি মানে কবে সিনেমা হলে মুক্তি পাবে, আমি ওই সকল দর্শকদের হাত জোর করে অনুরোধ করব যে আপনারা 14ই নভেম্বর গোয়ার ছবিটা দেখতে সিনেমা হলে আসেন। আপনারা দেখেন সেখানে আপনি একজন রাসেল মিয়াকে খুঁজে পান কি না। আপনি যা চান, আপনি যেটা দেখতে চান সিনেমার দর্শক হিসাবে পর্দায় যেটা দেখার জন্য আপনার আকাঙ্ক্ষা, চেতনা এবং মনের যে বাসনা উদ্গ্রীব হয়ে থাকে, সে বিষয়টা এই গোয়ার ছবিতে আছে কি না একটিবারের জন্য গিয়ে আপনারা দেখেন। আর এই প্রথম আমি একটা ভিন্ন ধাঁচের ছবি করেছি। এর আগে আমার দুটো ছবি রিলিজ হয়েছে, একটি হচ্ছে ভাইয়ারে, আরেকটি হচ্ছে ময়নার শেষ কথা। দুটো ছবি ছিল আমার অফ ট্র্যাকের ছবি। এই প্রথম আমি একটা অ্যাকশন ছবি করলাম। এই আমার মনে হয় যে অ্যাকশন ছবির ট্রেইলার রিলিজ হওয়ার পর আমি যে পরিমাণ সাড়া পেয়েছি, আমার জীবনে বাকি যতগুলো ছবি করব আমার মনে হয় বেশিরভাগ ছবি অ্যাকশন ছবি হবে।